আপনাদের যদি ধাঁধা কোশ্চেন করি পারবেন?
জি ইনশাল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করব।
পাঁচটা কোশ্চেন করবো, এর থেকে তিনটার উত্তর দিতে হবে। যদি পারেন তাহলে আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথম প্রশ্ন, সাগরে জন্ম আমার, থাকি সবার ঘরে, পানির পরশ পেলে যায় তবে মরে।
এটা লবণ।
কিভাবে?
কারণ লবণ পানিতে পড়লে সেটা গলে যায়, মরে যায় লবণটা।
জন্মের বিষয়টা
জন্ম কারণ লবণ সমুদ্রে, সমুদ্রের পানি থেকে লবণটা সৃষ্টি করে।
শিওর?
জি।
জি জি
আচ্ছা আপু, অভিনন্দন। দ্বিতীয় প্রশ্নে যেতে পারি?
জি অবশ্যই।
দুই অক্ষরের নাম আমার, পৃথিবীতে থাকি, শেষ অক্ষর অক্ষর বাদ দিলে সেই নামে ডাকি।
দুই অক্ষর নাম আমার, পৃথিবীতে থাকি। আবার একটু বলেন প্রশ্নটা ভাইয়া।
দুই অক্ষরের নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামে ডাকি।
উম, দুই অক্ষর তো কত নাম?
কি রে? এটা
এটা মেবি কবরস্থানের দিকে বেশি দেখা যায়।
কবরস্থানে বেশি দেখা যায়।
কবরস্থান থেকে বেশি দেখা যায়।
খাট।
জি, কাঠ কি ডাকতে পারে?
কি হতে পারে এটা কবরস্থানে দেখা যায়?
আকাশে দেখা যায়, গাছপালাতে দেখা যায়।
সরি ভাইয়া, হ্যাঁ
সরি, না।
হবে না?
এক্সাম্পল থাকলে বলতাম।
আচ্ছা, নেক্সটে যাব।
জি।
কোন বর কে সবাই চায়?
কোন বর কে সবাই চায়? কোন বর?
কোন বর? কোন বর চাই?
আমিও চাই, আপনিও চান, সবাই চায়।
কোন বর? কোন বর এটা?
কোন বর? এখনকার প্রশ্ন।
একটু টাফ হইতে যাইতেছে। কোন বর?
হ্যাঁ,
আপনি টিভিতে দেখতে পাবেন, তারপরে ফোনেও দেখতে পাবেন, আবার মানুষের কাছ থেকেও শুনতে পারবেন।
কোন বরকে সবাই চায়?
কোন বরকে সবাই দেখতে, সবাই চায় না দেখতে পায়?
সবাই চায়, চায়।
সবাই চায়।
উম, বর টিভিতেও থাকে আবার।
মাতবর।
মাতবর কিভাবে? মাতবর কি সবাইকে চায়? আপনি কি মাতবরকে চান? উনি চায়, আমি চাই।
না।
তাহলে কি বর হয় দোস্ত?
ক্লোজ হন, ক্যামেরার বাইরে চলে যেতেছে।
আচ্ছা আচ্ছা।
হবে না এটা?
না।
চার নাম্বার প্রশ্নে যাব।
জান।
আচ্ছা, কোন গছ লিখতে লাগে?
কোন বর?
কাগজ।
কাগজ কিভাবে?
কারণ আমরা তো কাগজেই লিখি।
ওর মতামত?
জি আমি একমত।
শিওর?
জি।
আচ্ছা, শেষ প্রশ্ন, যদি পারেন তাহলে অবশ্যই জয়ী।
দিনে করি শতক বিয়ে কাবিন নাই হয়, ছেলে মেয়ে মালিক আমি কোনো কালেই নয়।
মানে
দিনে করে শত বিয়ে কাবিন নাহি হয়।
কাজী কাজী
ছেলে মেয়ের মালিক আমি কোনো কালে নয়।
কাজী।
কাজী কাজী
কিভাবে?
কাজী তো
কারণ কাজী তো দিনে দিনের তো বিয়ে পড়া আর কি, সে তো আর বিয়ে করে না।
শিওর নেব?
জি শিওর।
হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট।
নেন।
হ্যাঁ একশো পার্সেন্টই।
আচ্ছা প্রবিধান, আপনারা যদি অংশগ্রহণ করে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগছে অনেক।
জি ইনশাল্লাহ ভালো।
বাকি দুইটা বাকি ছিল, ওইগুলার কি অ্যান্সার জানার ইচ্ছা নাকি ভিউয়ার্স এর ছেড়ে দেবো?
না, যদি বলে দিতেন তাহলে।
একটা পারবেন।
জি বলেন শুনি।
দুই অক্ষর নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামে ডাকি, এটা হচ্ছে কা কাক। প্রথম অক্ষর বাদ দিলে কা। আর একটা প্রশ্ন ছিল দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, কোন বর কে সবাই চায়? অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা Gift.
Thank you.
আর আবার যদি দেখা হয় যে দাদু পারবেন,
জি ইনশাল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ চেষ্টা করব।
এগুলা কিন্তু নর্মাল ছিল, এরপর কিন্তু হার্ড হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া।
এটা হচ্ছে ইয়া খবর।